এসো দেশ বদলায় ফিটি বদলায় এ প্রতিপাদ বিষয়কে সামনে রেখে লক্ষ্মীপুরে প্রায় দুই শতাধিক মাধ্যমিক বিদ্যালয় কলেজ ও মাদ্রাসা শিক্ষার্থীরা আয়োজন করেছে দেয়ালিকে সকাল থেকে পর্যন্ত জেলা জেলা শিক্ষা ও প্রশাসনের উদ্যোগে সদর উপজেলা হলরুমে পিতা কেটে ও বেলুন উড়িয়ে এই উৎসবের উদ্বোধন করেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক আইসিটি ও শিক্ষা সম্রাট কিসা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামশেদ আলম রানা জেলা শিক্ষা কর্মকর্তা গৌতম চন্দ্র মিত্র শিক্ষার্থীরা দেয়ালিকার মাধ্যমে জুলাই আগস্ট বিপ্লবের শহীদ আবু ও বিভিন্ন আন্দোলন সংগ্রামের চিত্র তুলে ধরেন জেলা প্রশাসক সহ অতিথিরা দেয়ালিকা গুলো ঘুরে ঘুরে দেখেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার বলেন এই দেয়ালিকা উৎসবের মাধ্যমে শিক্ষার্থীদের মেধা ও সৃজনশীলতার অসাধারণ প্রকাশ ঘটেছে এটি এখন পুরো জেলায় ছড়িয়ে পড়েছে পর্যায়ক্রমে প্রত্যেক উপজেলায় এই উৎসব পালন করা হবে সাধারণত আমরা মাধ্যমিক বা তদুর্ধ পর্যায়ের ছাত্রছাত্রীদেরকে দেয়ালিভা তৈরি করতে দিই তো আজকে আমরা ধারাবাহিকভাবে মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলোকে এখানে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং এই জেলার মাধ্যমিক পর্যায়ের যত বিদ্যালয় আছে মাদ্রাসা রয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে আপনারা দেখেছেন খুব আন্তরিকভাবে তারা অংশগ্রহণ করেছে অসাধারণ তাদের সৃজনশীল এবং মননশীল প্রতিভা যা এক কথায় যে কোনো মুগ্ধ রাখবে এর পাশাপাশি পরবর্তী যে আকর্ষণটি রয়েছে সেটি হচ্ছে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি রয়েছে তারা প্রত্যেকেই নিয়মিতভাবে যে বার্ষিকীটি রয়েছে যেটাকে আমরা স্কুল বা কলেজ ম্যাগাজিন বলে থাকি সেটি প্রকাশের উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেটি আমাদের ভাষা আন্দোলনের বইমেলার যে স্মৃতিবিজিত মাস ফেব্রুয়ারিতে সেটি প্রকাশ করবে আমরা যেটি বলতে চাই এই উদ্যোগগুলোর মধ্যে দিয়ে এই আয়োজনের মধ্য দিয়ে আমাদের শিক্ষার্থীদের মধ্যে যে মেধা আছে সৃজন প্রতিভা রয়েছে এবং তাদের যে চিন্তার বিভিন্ন দিক রয়েছে তাদের যে প্রতিভা রয়েছে এর একটি চমৎকার বহি প্রকাশ করছে আমি যতটুকু আমি দেখেছি দেয়ালিকার মধ্যে তাদের যে নিজস্ব সৃজনশীল চিন্তাভাবনা কেউ কবিতা লিখেছেন কেউ ছড়া কেউ গল্প প্রবন্ধ নানান বিষয় চমৎকার ছবি এঁকেছেন এবং সাম্প্রতিক সময়ে জুলাই আগস্টে যে গণ অভ্যন্তরান্তি সংগঠিত হয়েছে তার একটি জীবন্ত চিত্র আমাদের এই মেধাবী ছেলেমেয়েরা তাদের দেয়ালিকা 对对对。